নমস্কার। গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার কলকাতা RG Kar মেডিকেল কলেজে একত্রিশ বছর বয়সী মহিলা ডক্টর যৌন হেনস্থার শিকার হয়ে এমার্জেন্সি বিভাগে মৃত অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়। তারপর থেকে সবার মুখে একটা স্লোগান শোনা যাচ্ছে, we want justice. অর্থাৎ তাহলে এই অন ডিউটি একজন লেডি ডক্টরকে ধর্ষণ করলো কে, অবশেষে একে খুন করলো কারা? এই উত্তরটা কিন্তু আমরা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বিষয় হিসেবে আলোচনা করব। এই বিষয়টি যদি আমরা সমগ্র শিক্ষিত সমাজ সূক্ষ্ম বুদ্ধির সাহায্যে বিচার করি, তাহলে আসল রহস্যটা কিন্তু আমরা একশো শতাংশ বেরিয়ে আসবে। তো বিষয়টি কি আমরা ডিসকাস করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, একটা সিভিক পুলিশ, তার নাম আমরা সবাই জেনে গেছি, সঞ্জয় রয়কে অ্যারেস্ট করলো কলকাতা পুলিশ। কিন্তু আজ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো দিন, অর্থাৎ প্রায় হাফ মাস কেটে যাওয়ার পরও আসল অপরাধী কে বা কারা সেটা কিন্তু প্রমাণ করা গেল না। এবং দ্বিতীয়ত আমি বলতে চাই, পোস্টমর্টেম রিপোর্ট অর্থাৎ ময়নাতদন্তের রিপোর্টে একাধিক পুরুষের শুক্রাণু মেলে ওই ডাক্তারের যৌনাঙ্গে। এই থেকে পরিষ্কার এটা একটা গ্যাং রেপ। এরপর রাজ্যের প্রতিটি স্তরের মানুষ আন্দোলনের পথে নেমে পড়ে। এমনকি মুখ্যমন্ত্রীর গলায়ও শোনা যায় নির্যাতিতার ফাঁসি হোক। তাই খুনিটা কে, একটা মহিলা কি, এই প্রশ্নচিহ্ন জেগে ওঠে মানুষের মনে এবং দিকে দিকে কিন্তু আন্দোলন ছড়িয়ে পড়ছে আর সারা বাংলাতে। এবার আমরা এই বিষয়টা একটু সূক্ষ্ম বুদ্ধি বিচার করলেই পাবো, এই রাজ্যের নায়ক, নায়িকা, শিল্পী, সঙ্গীত সর্বস্তরের সাধারণ জনগণ আন্দোলন করছে, প্রায় সব দিকে আন্দোলন ছড়িয়ে পড়েছে, এমনকি গ্রাম থেকে শহরে, রাজ্য থেকে দেশে দেশে ছড়িয়ে পড়েছে। গত কুড়ি আগস্ট এই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটি শুনানি হয়। সেখানে আমরা দেখেছি কপিল সিব্বাল সহ একাধিক সিনিয়র অ্যাডভোকেট দ্বারা দাঁড় করিয়ে রাজ্য সরকার এই মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে গেছে যাচ্ছে। অর্থাৎ এখান থেকে পরিষ্কার হয় যে বিষয়টি কিন্তু অনেকেই জড়িত রয়েছে এই কাণ্ডে। শোনা যাচ্ছে আগামী সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার নবান্ন ঘেরাও অভিযান করবে রাজ্যবাসী। সেখানে প্রায় দশ লাখের বেশি মানুষ জমায়েত হবে এবং পুলিশ প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি রেখে গুলি চালানোর পরিকল্পনা চলছে। সেখানে যদি গুলিবিদ্ধ হয়ে একজনও শহীদ হয়, তবে সারা দেশ গর্জে উঠবে এই আন্দোলনের পক্ষে এবং সরকার একশো শতাংশ ভেঙে পড়বে, যা বাংলাদেশ সরকার শেখ হাসিনার সরকারের অনুরূপ হয়ে দাঁড়াবে। অবশেষে এই RG Kar মেডিকেল কলেজের আসল রহস্যটা হলো, আমি এবার তোমাদেরকে ডিসকাস করে দেব। মেডিকেল কলেজে সমস্ত প্রশিক্ষণ প্রাপ্ত ডক্টরের কাছ থেকে সন্দীপ ঘোষ যে অধ্যক্ষ আছেন, তিনি কিন্তু লক্ষ লক্ষ টাকা তুলতো, অর্থাৎ তোলা আদায় করত। এছাড়াও সমস্ত জুনিয়র ডক্টরের সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতো সিনিয়র ডক্টররা। এছাড়াও আরও দু নম্বরই কারবারই চলতো এই RG Kar মেডিকেল কলেজে, যেটা অনেকটা এই লেডি ডক্টর যে ধর্ষণ হয়ে মারা গেছে, তার নামটা আমরা বলতে চাইছি না, তিনি অনেকটা জেনে গেছিল। ফলস্বরূপ তাকে খুন করার পরিকল্পনা করে এই RG Kar মেডিকেল কলেজের প্রশাসনিক বিভাগ। তারপর তাকে নয়ই আগস্ট খুন করে, ধর্ষণ করে একাধিক RG Kar মেডিকেল কলেজের কর্মরত ব্যক্তি এবং RG Kar মেডিকেল কলেজের একাধিক কর্মরত ব্যক্তি ও রাজ্য সরকার প্রশাসনিক বিভাগ এই খুনের পেছনে আসল রহস্যটা লুকিয়ে রয়েছে। সবাই বুঝতে পারছো পরিষ্কার বিষয়টি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো বন্ধুদের মাঝে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, thanks for watching.